তাহলে তুমি এসছো, ভালো হয়েছে। তা তোমার একটা প্রশ্ন করবো, তা উত্তর দেবে?
হ্যাঁ দেবো, বলো।
একটা গল্প বলি।
বলো।
ধরো আহ, স্বামী স্ত্রী কোথাও ঘুরতে গেছে।
হ্যাঁ।
এবার ঘুরতে যাওয়ার ফলে স্বামী স্বামী মানে ঘুরতে যাওয়া যাবতীয় খরচ, কেনাকাটি, ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া সব রকম করেছে।
হ্যাঁ।
এবার স্বামী দশ হাজার টাকা তার স্ত্রীকে রেখে দিয়েছে এমার্জেন্সি কারণে, যাতে যদি কোনো রকম এমার্জেন্সি হয় তাহলে সেই টাকাটা সে খরচ করবে, আর কোনো এমার্জেন্সি না হলে তাহলে টাকাটা বাড়িতে সংসারে এসে কাজে লেগে যাবে। এবার স্বামী হঠাৎ করে তার স্ত্রীর কাছে বাড়িতে এসে টাকা চাওয়ার পরে স্ত্রী বলছে যে টাকাটা আমি মার্কেটিং করে নিয়েছি।
কি মেয়ে, সত্যি কোনো দায়িত্ব জ্ঞান নেই, টাকাটা খরচা করে ফেলেছে।
ঠিক বলেছো, এটাই আমি ভাবছিলাম। এবার তুমি যদি হতে আহ, স্বামীর জায়গায়, তাহলে তুমি কি করতে?
গা ধাক্কা দিয়ে বার করে দিত।
তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দাও, মেয়েটা তোমার মেয়ে। যাও, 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 বের করো, বের করো, বের করো। এক্ষুনি নিয়ে যাও, এক্ষুনি নিয়ে যাও, এক্ষুনি নিয়ে যাও।
সেটা তো হতেই পারে, খরচা করে ফেলতেই পারে।
বাহ, যেই নিজের মেয়ে হলো আপনি হতেই পারে। হ্যাঁ, এই কিরকম বিচারিতা, এই কেমন বিচারিতা?